আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা অফারের ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর সব ড্রেস, দামি দামি ড্রেসগুলো আমরা অফার দামে দিয়ে দিব। চলুন প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। একদম 2025 ঈদের লেটেস্ট সুপার ডিজাইনের ড্রেসগুলো কিন্তু অফার প্রাইস আমরা দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে 500-1000 টাকা কম পাচ্ছেন। আর আমাদের যা রেগুলার প্রাইস সেল করতাম তার থেকে কিন্তু প্রত্যেকটা ড্রেসে আমরা 300-500 করে কমাই দিচ্ছি একদম ঈদ সালামি অফার হিসেবে। সো অফারগুলি কেউ মিস করবেন না, সবাই লুফে নেবেন অফারগুলি। প্রত্যেকটা ড্রেস এটা দেখেন জাস্ট কি সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, অর্গানজা মসলিনের মধ্যে আছে, একদম লেটেস্ট ডিজাইনার ড্রেস। এটা 15 রমজানের পরে কিন্তু এই ড্রেসটা আসছে ভিউয়ার্স। এত সুন্দর করে সুতার কাজ করা আছে, নিখুঁত ফিনিশিং, পার্লগুলো সেট করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এবং দামানটা দেখেন কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে, এখানে সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে, fully full top to bottom all over gorgeous কাজের একটা luxury 4 piece dress. Back পার্টে প্যানেল আছে, এটা ফ্রন্ট পার্টে ফুল কাজ করা আছে, ব্যাক পার্টে চমৎকার প্যানেল করা আছে। এটা এই সুন্দর করে নিচের পোর্শনে প্যানেল করা আছে। দেখেন স্লিপসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিপসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স দেখাই দিব আমরা। এটা হচ্ছে আপনার, এটা হবে প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। ধামাকা দিব, ধামাকা অফার ভিউয়ার্স মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন এবং হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। ওড়নাটা দেখেন কি সুন্দর অর্গানজা মসলিনের ওড়না, মাঝখানে এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে চমৎকার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, অল ওভার কাজ করা একটা ফুললি ফুল গর্জিয়াস ড্রেস। 3000 ড্রেস মাত্র 2500 টাকা, একদম অফার দিয়ে দেবো, মিস করবেন না। আগে যারা কিনছেন তারা আবার কিনবেন, কারণ কি তখন রেগুলার প্রাইস ছিল, এখন অফার প্রাইস আছে। অফার পাইলে কি হয়, কিনতে হয়, অফার কিন্তু সবসময় আসে না, খেয়াল রাখতে হবে। এগুলো মার্কেট প্রাইস 3500 4000 সেল করে ঈদ বাজারে। এত সুন্দর একটা ড্রেস দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস ভিউয়ার্স। দামানটা দেখেন, এটা হোয়াইট কালারটা এত বেশি সুন্দর, ক্রিমি হোয়াইট যেটা দেখেন টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে, ব্যাক পার্টের নিচে প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো লং পাচ্ছেন 45, বডি থাকছে 55, একদম ফ্রি সাইজ পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, এত সুন্দর একটা ড্রেস, আর সে সাথে এত সুন্দর একটা ওড়না সহ পাচ্ছেন 4 পিস ড্রেস, একদম free size, size wise make করে নিতে পারবেন এই ড্রেসগুলো। এগুলো 3000 ড্রেস মাত্র 2500 টাকা দিচ্ছে অফার প্রাইসের। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেস অফার চলতেছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, আগের যত ভিডিও দেওয়া আছে বর্তমান অফার প্রাইসে পাবেন। প্রত্যেক ড্রেসে 200, 300, 500 টাকা ডিসকাউন্ট। সো আপনারা যেটাই নেন কোনো প্রবলেম নাই। আপনার হচ্ছে এখন অফার প্রাইসের ভিডিও দেওয়া হচ্ছে, প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট, শোরুমে আসলে ডিসকাউন্ট, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এত সুন্দর একটা কালার, এই ড্রেসে তিনটা কালার ছিল, এটা লাস্ট কালার, প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, প্রাইস 2500। আপনার হচ্ছে 3000 ড্রেস পাচ্ছেন মাত্র 2500 টাকাতে। এটা কিন্তু দেখেন তো, এই ড্রেসটা এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, জাস্ট আনবিলিভেবল। কালারটা হবে পেস্ট কালারের মধ্যে অল ওভার কাজ করা আছে, fully full all over gorgeous কাজ করা আছে ভিউয়ার্স একদমই। এটার ডিজাইনটা দেখেন, নেকে কি সুন্দর করে পার্লগুলা করা আছে, পার্লগুলা লক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ম্যাচিং সুতা দিয়ে, এবং মাল্টি কালার একটা সুতার ওয়ার্ক করা আছে। দামানটা দেখেন কি সুন্দর করে এখন পার্লগুলা সেট করা আছে, চমৎকার কারচুপি স্টাইল কাজ করা আছে, এবং লোয়ার পোর্শনে দেখেন কি সুন্দর করে কাট ওয়ার্কটা করা আছে, all over top to bottom অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা।
ভিতরে ম্যাচিং ইনার করা আছে খুব সুন্দর করে সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। স্লিভস দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে গর্জিয়াস কাজ হবে ভিউয়ার্স। দেখেন এত সুন্দর করে কাজ করা আছে স্লিভসে। ব্যাক পোর্শনটা প্লেন, বাকি পার্ট দেখাই দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। দেখেন জামাটা গর্জিয়াস, ওড়নাটা সিম্পলের মধ্যে আছে, মাঝখানে মাঝখানে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে হেভি এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে, এটা ছিল 3500, দিয়ে দেবো 2900 টাকা। 3500 ড্রেস পাচ্ছেন 2900 টাকা দিয়ে। এটা একটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এত এক্সক্লুসিভ একটা ড্রেস দেখেন, একদমই চোখে লাগার মতো। ঈদ ঈদ ভাব আছে ড্রেসের মধ্যে, ঈদের ড্রেস ঈদের মতো হইতে হবে। এটা হচ্ছে খুব সুন্দর করে এখানে চমৎকার ম্যাচিং পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom অনেক এক্সক্লুসিভ কাজ, সুন্দর করে কাজ করা আছে। এবং দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা গর্জিয়াস ওয়ার্ক হবে এবং স্লিভসে কিন্তু ইনার সহ অ্যাটাচ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা হচ্ছে সিম্পলের মধ্যে অল ওভার ওড়নায় সুন্দর করে ছোট ছোট করে কাজগুলো করা আছে। আর এটা হচ্ছে সাইডে সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস 3500 ছিল, 2900 টাকা দিয়ে দিব, 2900। মিস করবেন না কি এই অফারগুলো। হোয়াইট কালার একটা ড্রেস দেখাই, এত সুন্দর একটা ড্রেস, কি সব ড্রেস কি দামে দিয়ে দিব দেখেন, একদম সব গর্জিয়াস ড্রেসগুলা একদমই এখন ঈদ গর্জিয়াস প্রাইসে দিয়ে দিব। এত সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। কাপড়টা ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, টপ টু বটম। ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, নেক থেকে শুরু করে দামান পোর্শনে চমৎকার রিয়েল মিরর বসানো আছে, স্টোন বসানো আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি, সিকোয়েন্স না এমব্রয়ডারি করা আছে। এবং এখানেও কিন্তু লোয়ার পোর্শনে খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস কাট ওয়ার্ক করা আছে সুন্দর করে, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের মধ্যে। এই যে বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন 4 পিস ভিউয়ার্স, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স, আর ওড়নাটা পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে এবং সেম ডিজাইন করা ওড়না, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি কত, এটা ছিল 1990 টাকা, এখন দিয়ে দিব মাত্র 1790 না, 1790 টাকা অফার প্রাইস। হোয়াইটের পরে ব্ল্যাক কালার একটা ড্রেস দেখায়, ব্ল্যাক কালার ওয়াও, এটা কিন্তু সুপার হিট ডিজাইনের একটা ড্রেস 2025 ঈদের ভিউয়ার্স। এত সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনের ড্রেস দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। ডিজাইনটা দেখেন জাস্ট ব্ল্যাকের মধ্যে একদমই সুন্দর একটা লাক্সারি ড্রেস। দামানটা দেখেন নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে, স্লিভসে কাজ হবে। ওয়াও, স্লিভসের কাজ দেখেন কি সুন্দর কাজ করা আছে, স্লিভসেও রিয়েল মিরর সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে, দুইটা প্যানেল, এটা হচ্ছে হাতার প্যানেল, আর এটা একটা প্যানেল আছে, কেটে প্যান্টটা লাগাই নেবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একদম সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নাটা এত সুন্দর ভিউয়ার্স দেখেন দুই পাশে চমৎকার করে হেভি কাটওয়ার্ক করা আছে, এত সুন্দর ডিজাইনের একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, জাস্ট আনবিলিভেবল। চমৎকার এই ড্রেসটা প্রাইস ছিল মার্কেট প্রাইস 3000 2500 সেল করে, আমাদের প্রাইস ছিল 2750, দিয়ে দেবো 2500 টাকা অনলি, অফার প্রাইসে 2500। এবার দেখাবো এই ড্রেসটা, এটা কালার হোয়াইটটা, দুইটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে। আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটা দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে হোয়াইট কালারের মধ্যে, ওই ব্ল্যাকের কালার আছে, হোয়াইটটা নিয়ে নেবেন। প্রাইস দিয়ে দিব অফার প্রাইস, একদমই পাইকারি দামে দিয়ে দিব মাত্র 2500 টাকা। 3000-এর ড্রেস 2500 টাকা ভিউয়ার্স। খুব সুন্দর ড্রেস, একদমই হোয়াইট গোল্ড সফট শিফনের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা খুবই সুন্দর একটা ওন্না পাচ্ছেন। ওন্নার ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর, এত সুন্দর করে কাজ করা ডিজাইনে। প্রাইস মাত্র মাত্র 2500 টাকা। 3000-এর ড্রেস 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা ড্রেসে। Kaporbd-র প্রত্যেকটা ড্রেসে পাচ্ছেন একদমই ধামাকা ডিসকাউন্ট। এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, 2025 ঈদের সুপার হিট ডিজাইনের ড্রেস। এটা দেখেন এত সুন্দর কাজ করা, এত সুন্দর একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আছে, টপ টু বটম। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ইনার করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, প্লাস স্লিভসের একটা দুইটা প্যানেল করা আছে, একটা স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, কন্ট্রাস্ট জামার সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওন্না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 2290 টাকা ছিল, 2000 টাকা দিয়ে দিব, একদম ধামাকা অফার। মাস্টার্ড কালার একটা ড্রেস দেখাই, এটাও সুপার ডিজাইনের ড্রেস ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস ধামাকা ধামাকা ডিসকাউন্ট। এটা দেখেন কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, নেকে চমৎকার পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় টপ টু বটম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট থাকছে, একদম ঈদের শেষ অফার। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, দুইটা প্যানেল করা আছে, একটা স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল লাগাই নেবেন। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে 44, বডি থাকছে 55, প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, চমৎকার একটা সি গ্রিন কালার ওন্না পাচ্ছেন, এই সুতার সাথে চমৎকার ম্যাচ করে কন্ট্রাস্ট ওন্না পাচ্ছেন, বড় ওন্না। খুবই সুন্দর এই ডিজাইনার ড্রেসগুলো পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্টে। 2290 টাকা ড্রেস 2000 টাকা অনলি, 2000 দিয়ে দিব। এবার দেখাবো এটার তিনটা কালার। এটা দেখেন কালারগুলো দেখেন জাস্ট কি সুন্দর ভিউয়ার্স, প্রত্যেকটা কালার সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়ে দিব। এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, নেকে চমৎকার পার্লের টার্সেল করা আছে, একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল বসানো আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার ওন্নায় কাজ করা আছে। 2090 ড্রেস মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা। জাম কালারটা দেখাবো। প্রত্যেকটা ড্রেসের ডিসকাউন্ট 200, 300, 500 করে ডিসকাউন্ট আছে। ইতিহাসের সেরা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, সারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন কি সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে আছে, একই dress just colour change, all over কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ডিজাইনার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রাইস 1900।
2090, এগুলো 2200-2300 টাকা মার্কেটে সেল করতেছে অ্যাভেলেবেল, বাট 2090 এর ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র 1900 টাকা। প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট। শোরুমে চলে আসবেন সরাসরি, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, একদম অল ওভার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।